সারের সাথে দেখা করার পর এগুলো ভেঙে গেছে এই লোকগুলো আপনাদের আপনাদের এই লোকগুলো আপনাদের এই লোকগুলো যাতে আপনাদের লোকগুলো যাতে ডাল ভাত খাইতে পারে আপনারা এইটুকু ব্যবস্থা নেবেন বড় দল হিসাবে আপনাদের প্রতি আমাদের আবেদন আমি আর কথা বলবো না এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী শহীদ উদ্দিন চৌধুরী সাবেক সভাপতি জাতীয় জাতির ছাত্র শিক্ষক বিন্দু আপনারা এই জাতির গৌরব এবং গর্ব ইতিমধ্যে আপনাদের এই প্রাণপ্রিয় নেতা আজিজুর রহমান সাহেব দেলোয়ার হোসেন আজিজি সাহেব বিস্তারিত বক্তব্যের মধ্য দিয়ে গত বারো তারিখ থেকে আজ পর্যন্ত আপনাদের দাবি সম্বলিত কথাবার্তা আন্দোলনের গতি প্রকৃতি আবেদন নিবেদন সরকার এবং রাজনৈতিক দল সমূহকে যে কথাগুলো তুলে ধরেছিলেন তার উপরেই তিনি বক্তব্য রেখেছেন আমরা সবাই ইতিমধ্যে অবহিত হয়েছি অবগতও আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের একটা রাজনৈতিক দল এবং দায়িত্বশীল রাজনৈতিক দল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই নীতিগতভাবে আপনাদের দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছেন সম্মান প্রদর্শন করেছেন এবং কিছু কথা তার বক্তব্য এবং বিবৃতির মধ্যে অবহিত হয়েছেন আমরা যে একাত্মতা প্রকাশ করেছি তার মধ্যে শিক্ষকদের ন্যায্য দাবি চাকুরির সুবিধা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা এই বিষয়টিকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি আপনাদের যে একটা সামাজিক মর্যাদা রয়েছে এই মর্যাদাটিকে আমরা যথেষ্ট অনুভব করেছি এবং গুরুত্ব প্রদান করেছি এবং রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্য এবং বিবৃতির মধ্য দিয়ে দলের পক্ষ থেকে দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা অবহিত করেছেন এবং আপনাদের সঙ্গে বৈঠক করার দিয়ে তা সঠিকভাবে পরিষ্কারভাবে উপস্থাপন করেছেন এবং বিবৃতিও প্রদান করেছেন আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্মানিত সংগ্রামী মহাসচিব তার সঙ্গে বৈঠক করেছেন আলোচনা করেছেন শুধু একটা কথাই বলবো রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না সকল নাগরিক সুবিধা দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে না শিক্ষাকে আধুনিকরণ করতে হবে শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় আসীন করতে হবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের আন্দোলনের পূর্বেই বিবিসিতে আপনারা লক্ষ্য করেছেন একটা ইন্টারভিউতে এবং তারপরেও ওনার বক্তব্যে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে দায়িত্বশীল দল হিসাবে জনগণের অবস্থানে আসা মাত্রই আমরা বিশ্বাস করি যে আমরা যদি সেই সুযোগটা পাই তাহলে আগামী দিনে এই যে আপনাদের বেসরকারি যে শিক্ষকদের যে আন্দোলন শুধু আন্দোলনে নয় শিক্ষকদের মর্যাদা স্বরূপ রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ এবং শিক্ষাকে আধুনিকরণের লক্ষ্যে সম্পূর্ণভাবে জাতীয়করণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা এই এটি খুব হালকা ভাবে দেখার কোন সুযোগ নাই এটি খুব ছোট্ট কথা নয় এটা একটা কমিটমেন্ট একটা দায়িত্বশীল দলের পক্ষ থেকে দায়িত্বশীল অবস্থান থেকে এই যে সিদ্ধান্তটি কি আপনাদের সামনে অগ্রিম নির্বাচনের পূর্বে দেওয়া এটা আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে পুনর্বার উল্লেখ করলাম অবহিত করলাম

নয় দিন যেভাবে আপনারা প্রখর রোদ্রে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে এটা তো করার কথা ছিল না আমরা অনেক সময় অনেকভাবেই দেখেছি শিক্ষকরা বারবার রাস্তায় আসতে হয় শিক্ষকদেরকে আন্দোলন করতে হয় আবেদন করতে হয় সেই কেনর উত্তরটা দিতে গিয়ে আমি আপনাদেরকে বলছি আগামী দিনে যেন এই আন্দোলন আর না করতে হয় সেই জন্য ওই যে পূর্ণ জাতীয়করণের কথাটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম কারণ মর্যাদার জায়গায় আপনাদেরকে আসীন করতে হবে আপনারা এই জাতিকে আলোর পথে নিয়ে যাবেন আলোর পথে নিয়ে যাচ্ছেন শিক্ষার আধুনিকরণের জন্য আপনারা যথেষ্ট শ্রম দিচ্ছেন কষ্ট করছেন এবং এই শিক্ষাকে এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আপ্রাণ চেষ্টা রয়েছে ঠিক আপনারা আমাদের শিক্ষাগুরু আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম এখানেই শেষ করলাম না ইতিমধ্যে বাংলাদেশের সরকার সরকার আপনাদের যুক্তি সঙ্গত দাবির সহিত একমত পোষণ করেছে কিন্তু কাঙ্ক্ষিত দাবি কাঙ্ক্ষিত জায়গায় পোষার জন্য বিশ যে জায়গায় সেটা এখন পর্যন্ত আপনারা হয়তো বা পান নাই আমি সরকারের কাছে অনুরোধ করব পাঁচ পার্সেন্ট এনাফ নয় বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে তবে একটা কথা বলবো এমন কোন কাজ আপনার করেন নাই আর এমন কোন কাজও করা যাবে না যেখানে গণ মানুষের চলাচলের ক্ষেত্রে অথবা আসা যাওয়ার ক্ষেত্রে রাজপথে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় যে পরিস্থিতির কারণে আমার আপনাদের সাধারণ মানুষের ক্ষতি জানো না হয় আমি সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই আজিজি সাহেব জালালুদ্দিন আজিজি সাহেব গতকালকে বিস্তারিত পার্টির মোহসচিবের সঙ্গে আলোচনা করেছেন টেলিফোনে ওনার সঙ্গে আমার কথা হয়েছে আমি এখানে উপস্থিত হয়েছি আমাদের পরিচালক বিষয়ক সম্পাদক এবিএম মোরশানা হোসেন আমার সঙ্গে উপস্থিত হয়েছে

আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম মাঠে ছিলাম ময়দানে ছিলাম আপনাদের আন্তরিকতা ছিল আপনাদের সহযোগিতা ছিল এবং সর্বশেষ জুলাই আন্দোলনে আমরা সবাই একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশকে একটা উন্নয়নের জায়গায় বাংলাদেশটাকে বিনির্মাণ করার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি এই ঐক্য দৃঢ় এই ঐক্য ছাত্র জনতার ঐক্য শিক্ষকদের ঐক্য ছাত্রদের ঐক্য জনমানুষের ঐক্য সকল রাজনৈতিক দলের ঐক্য এই ঐক্যকে ধরে রাখার জন্য সামনে যে নির্বাচন এবং এই নির্বাচনের আগে এবং পরে আমাদের সবাইকে খুব সজাগ এবং সতর্ক থাকতে আবার বলছি আপনাদের আন্দোলনকে আপনাদের সম্মানকে আমরা বিএনপি যথেষ্ট মূল্যায়ন করছি মূল্যায়ন করব এবং আগামী দিনে জাতীয়করণের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ করছি আবারও বলছি সরকারের প্রতি আমাদের আহ্বান আপনারা যে যুক্তিসঙ্গত আন্দোলনের সহিত একাত্মতা প্রসার করেছেন তা এনাপ বিশেষ বিবেচনা করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোলা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ